গ্রীষ্মের এই জাম ফল একটি অমৃত ফল। এটি খাওয়ার ফলে আপনি অমৃতর একটি স্বাদ লাভ করবেন। পাশাপাশি এই জাম ফল এই গরমে যতগুলো ফল আছে আমাদের প্রকৃতির মাঝে সৃষ্টিকর্তার দেওয়া, তার মধ্যে জাম ফলটা একটি অন্যতম তার নিজ গুণে এবং স্বাদের কারণে। কারণ জাম ফলে রয়েছে উচ্চমাত্রায় ভিটামিন এ, বি, সি এবং আয়রন, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাস উপাদান। আর এই উপাদানগুলো আমাদেরকে সুস্থ রাখতে দারুণ ভূমিকা রাখে। তাই আমাদের প্রতিদিনের সুস্থতার জন্য এই জাম ফলটার খাওয়ার যে গুরুত্ব অপরিসীম। কারণ এই জাম ফল একটি উচ্চ মাত্রায় আয়রনের একটি উৎস। তাই যাদের শরীরে হিমোগ্লোবিন কম তারা নিঃসন্দেহে এই জাম ফলটিকে খেতে পারেন। আজ গর্ভবতী মহিলাদের বাচ্চার আয়রনের ঘাটতি এবং যারা রক্ত শূন্যতায় ভুগছেন তাদের জন্য জাম ফলটি কিন্তু আদর্শ একটি খাবার এই জাম ফল। আর এই জাম ফলটি কিন্তু আবার পাশাপাশি ডায়াবেটিস নিয়ন্ত্রণেও শতভাগ কার্যকরী। কারণ এই জাম ফলে রয়েছে উচ্চমাত্রায় ডায়াটারিন ফাইবার, যা সুগারকে নিয়ন্ত্রণ রেখে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে দারুণ কার্যকরী। তাই যারা ডায়াবেটিসের মতো মহামারী সমস্যায় ভুগছেন বা রোগে ভুগছেন তাদের জন্য জাম ফল একটি আদর্শ ফল হতে পারে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণের ক্ষেত্রে। অনেকেরই আজকাল খাবার খাওয়ার অরুচি, আর আপনার মুখের রুচি বাড়াবে জাম ফল খাওয়ার কারণে বহুগুণে। এটা আপনি খেলেই বুঝতে পারবেন এটা কিভাবে আমাদের মুখের রুচি বাড়িয়ে থাকে। আর সাধারণত সিজনালি যে আমাদের জ্বর, ব্যাকটেরিয়াজনিত সর্দি, কাশি, ঠান্ডা লেগেই থাকে, সেটা ছোট বাচ্চা থেকে বৃদ্ধ বয়স সকলেই এই সমস্ত সিজনালি সমস্যায় ভুগে থাকেন। তাদের জন্যও কিন্তু আদর্শতম একটি ফল এবং প্রাকৃতিক সমাধান হতে পারে জাম ফলটি। কারণ এই জাম ফলে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাস উপাদান। আর এই উপাদানগুলোই কিন্তু আমাদেরকে সুস্থ রেখে জটিল এবং কঠিন সব রোগ সারাতে সক্ষম। আর এতে রয়েছে ভিটামিন এ। আর আপনারা তো জানেন ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য খুবই কার্যকরী। তাই যারা রাত কানার মতো সমস্যায় ভুগছেন এবং বৃদ্ধকালে যাদের চোখে ছানি পড়ার মতো সমস্যা, তাদের সমস্যাও কিন্তু রোধ করবে এই জাম ফলটি।